রাত পোহালেই মকর সংক্রান্তি আর সাত সকালে বিসর্জন হবে টুসু ঠাকুরের। তার আগে নিয়ম মেনে টুসু পুজোয় চরম ব্যস্ততার ছবি দেখা গেল। পৌষ মাসের শুরু থেকেই গ্রাম বাংলার বাড়িতে বাড়িতে দেখা যেত টুসু পুজো। এখন অবশ্য টুসু পুজো আর খুব একটা দেখতে পাওয়া যায় না। এক মাস ধরে পুজো করার পর পৌষ সংক্রান্তির সকালে নদীর জলে ভাসিয়ে দেওয়া হয় এই টুসু ঠাকুরকে। তার আগে নিয়ম মেনে আজ রাতে টুসু ঠাকুর জাগরণে গ্রামের মহিলারা থেকে ছোট্ট শিশুরা। এখনও সেই ছবির দেখা মিলেছে চন্দ্রকোনা দু নম্বর ব্লকের বাঁশদহ গ্রামের মিদ্যাপাড়ায়। রাত্রি দ্বীপ্রহর পর্যন্ত গান গেয়ে টুসু ঠাকুরকে জাগিয়ে রেখে ভোর রাতে দল বেঁধে ঠাকুর কোলে নিয়ে নদীর পথে বেরিয়ে পড়বেন গ্রামের মহিলারা। নদীর জলে টুসু বিসর্জন দিয়ে মকর সংক্রান্তির পূর্ণ স্নান সেরে বাড়ি ফিরবেন মহিলারা। চলছে তারই প্রস্তুতি চন্দ্রকোনার বাঁশদহ গ্রামে।
পুজো হচ্ছে।
এটা আমাদের টুসু পূজা হয়, এক মাস আমরা জাগি নিয়ে জেগে আমাদের হচ্ছে আজকে চার প্রহরে চারবার নামাবো তুলবো, সারা রাত জাগা হয় দিয়ে আমরা এটা প্রতি বছর করি। টুসু ওইটাই গান করা হয়।
কাল কি আছে? কাল তো মকর সংক্রান্তি।
হ্যাঁ, কালকে মকর সংক্রান্তি। কালকে কালকে দিয়ে ভাসান করব আমরা, মন যাবো পুকুরে যাই, আমরা নদীতে যেতে পারিনি, পুকুরে যাই যে ভাসান করি।
তারপরে কি হবে? কালকে কি হবে টুসুরে? মানে টুসু ঠাকুরটা কি প্রত্যেক বছর এই টাইমে পুজো হয়?
ঠিক মন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, প্রতি বছর পূজা হয়।
এক মাস ধরে পুজো করা হয়।
হ্যাঁ, এক মাস ধরে আমরা জাগবো, ঠাকুরকে নিয়ে তুলবো, আবার নামাবো, দিয়ে গা আমাদের গা হয়, গিয়ে শেষ করা দিয়ে বাউনির দিন জাগা।
মানে এখন তো টুসু পুজো প্রায় মানে বন্ধ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমাদের প্রায় হতো,
অনেকেই ওই যে যেখানে যেখানে মাইক বাজছে ওখানে ওখানে টুসু পূজা।
বন্ধ। হ্যাঁ বলো।
আমরা করতাম আগে, আবার উদ্যোগ করেছি যে আমরা টুসু তুলবো, আমাদের ভালো লাগে, দিয়ে আমরা
প্রত্যেক বছর তোলা হচ্ছে।
ছেলে মেয়ে সবাই জুড়ে
করছি আমাদের। হ্যাঁ হ্যাঁ, আমরা করি, আনন্দ, আমাদের আনন্দ করে আমরা করি।
সবাই ছেলে মেয়ে সব আনন্দ ফুর্তি।
কত বছর ধরে করছেন আপনারা এই?
হ্যাঁ, এটা আমরা করছি মাঝ, হ্যাঁ ছোটো থেকে করতাম, মাঝখানটা একটু বন্ধ হয়ে গেল, আবার আবার চালু করেছি।
আমার ছোট থেকে করি তো আমরা, যে বন্ধ করে দিয়েছিলাম, যে যার সংসারে একটু বন্ধ হয়ে গেলে আবার আবে।
এর
করি টুসু তুলে বলে ইতু হচ্ছে কি বলে কুলকুলাতি, তারপরে ইতু, তারপরে টুসু তুলে আমরা শেষ করি।
হ্যাঁ,
তিন বোনের পূজা হয়, তিন বোনের।
টুসু ঠাকুর তো।
হ্যাঁ হ্যাঁ, টুসু ঠাকুর, হ্যাঁ, দিয়ে আমরা শেষ করি। যে পৌষ মাসে বাউনির দিন জাগা হয়, বাউনি বলছে যেটা মাস শেষের মাস পড়েছে, আর সংক্রান্তির দিন আমরা ভাসান করি, সংক্রান্তি মকর ডুব দিয়ে স্নান করি।
আপনার নাম?
আমার নাম প্রতিমা সর্দার।
একটু আস্তে।
লঙ্কা।